নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি হলাম dilwalafoodie। আজ আমি আমাদের এখানের একটি সংলগ্ন হাটে চলে গিয়েছিলাম, যেখানে সাপ্তাহিক দুটি হাট হয়।
আমি বলছি যদি ফ্যান তৈরি করতে হয়, আমি জাল দিয়ে ফ্যানটা তৈরি করবো না বলটা দিয়ে ফ্যানটা হবে?
এই হাটে এই ব্যক্তিকে দেখতে পেলাম যিনি বিভিন্ন রোগ জ্বালার ঔষধ বিক্রি করছেন।
এটা অন্তত একটা 2 দিন রেখে দিই না, তারপরে কাজ শুরু হোক না। আমার তো তেলেই রাখতে হচ্ছে, একটা দিন যাক না, তারপরে আমার কাজ শুরু হবে। এবারে ওই তেলটা যত পুরনো, দুবার তিনবার করে লাগাবেন, এবারে ওই তেলটা যত পুরনো হবে তত ভালো।
মাত্র একটি পাথরের মতো ঔষধ যেটি ব্যবহার করতে হবে এবং একটির মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ
হ্যাঁ,
ও তেলে ডুবিয়ে রাখারটা ওটা হাঁটু যন্ত্রণায় লাগাবে।
থেকে নিরাময় পেতে পারেন, এই কথাই উনি
আর
কোমর সর্দি, সর্দির একবার বিরাট কাজ।
বলছেন। ওনার বাড়ি ঘাটালে, উনি ঘাটালের হাটেতেও বসে থাকেন।
সর্দি যদি একবারে নাক মুখ টেসে যায়, বন্ধ হয়ে যায়,
আর খেলেই মরবে এরকম ট্যাবলেট আছে?
তাই ওনার এই কথাগুলো খুব সুন্দর লাগছিল শুনতে, তাই ওনার কথাতে আমি একটা ভিডিও বানালাম।
খেলে মরবে তো মরা খুব সহজ, কিন্তু বাঁচা কঠিন।
আর আপনারাও যদি কখনো এই প্রোডাক্টটা আপনাদের
হ্যাঁ ভালো আমার।
তার কি কোনো সরতে বেড়াচ্ছে?
প্রয়োজন হয়, আমি এখানে লাস্টে ওনার নাম্বারটা আমি দিয়ে দিলাম,
হ্যাঁ এই দেখো, এই দেখো,
মালটা কত করছে?
ওনার কাছে চাইলে প্রোডাক্ট নিতে পারবেন।
আমার গ্যাস অম্বল হয়ে গেছে, আমার বড্ড ঢেকুর মারছে।
আর এই প্রোডাক্টটি দেখুন কিভাবে লাগাতে হবে, কি করতে হবে সম্পূর্ণরূপে উনি বুঝিয়ে দিচ্ছেন, ঠিক আছে?
তাহলে তাহলে তেলটাকে মুছে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 25 বার নেড়ে জলটা খেয়ে নিল।
আর কি কি কাজে লাগবে চলুন দেখা যাক।
ব্যাস, যা অম্বলটা কেটে গেল, পাথরের গ্যাস জলটাকে মুছে আবার তেলে রেখে দিল। আর কাঁকড়া বেছে বলতা ভিমরুল, তারপর সঙ্গে সঙ্গে দই হয়ে যাবে। এটা দুধে ফেললেই দই বসে যাবে। আর যারা বলছে মুখ আমার তেল তেলে নেই, চকচকে নেই, হ্যাঁ এটা করা যাবে।
ওইটা আছে গোবরা পাথর, গোবরা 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 মানে করে খেলে শুনেছি, জল খেলে শুনেছি।
আচ্ছা, কি জিনিসটা কি এটা?
আচ্ছা, আমি গোড়া থেকে বলছি, পাথরটার নাম হচ্ছে পদ্মমণি পাথর।
হ্যাঁ,
পাথরটাকে সর্ষে তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে সব সময়।
সব সময়।
ওই 40-50 টাকা। ওই তেলটা কাটা ছেঁড়া পোড়া ব্যথা বেদনা হাজা মাজা নখনি কানে কোনো কফ সর্দি গা হাত পায়ে যন্ত্রণায় তেলটা কাজ করছে। এবারে ওই তেল যখন খরচ করবো, তেল দিব, বা সঙ্গে সঙ্গে তেলটাকে মুছে জলের মধ্যে 25-30 বার নেড়ে জলটা খেয়ে নিলাম, আমার গ্যাস অম্বল কেটে গেল। যা কেটে গেল পাথরের গায়ে জলটাকে মুছে আবার তেলে রেখে দিল। কিন্তু যারা বলছে আমি অনেকদিনের পুরনো অম্বলে ভুগছি, তাহলে আমার কি হবে? সকালবেলা কিছু খেয়ে খাবে, রাত্রেবেলা ভাত টাত খেয়ে দিয়ে খাবে, দুবেলা করে ডিম রসে খেলে অনেকদিনের অম্বল সেরে যাবে। তাহলে সঙ্গে সঙ্গে দই হয়ে যাবে। পাথরটাকে দুধে দিলেই দই বসে যাবে। আর চোখে যারা ঝাপসা দেখছে, এই লেখাগুলো পড়তে পারেনি, আমি এখানে যতগুলো লোকের চোখে লাগিয়েছি সকলে বলছে ভালো পরিষ্কার দেখতে পাচ্ছি
মানে চোখে কি মেলে তারপর লাগাতে হবে?
না। চোখটাকে চেয়ে নিলাম, তখন নাড়াবার দরকার নেই। শুধু এখানে যেমন অম্বল করলে জলে নাড়িয়ে খেতে হচ্ছে, চোখের বেলায় শুধু কলের জলটা নেবো, তেলটাকে মুছবো, জলে ডোবাবো আর তুলবো। পাথর থেকে যে জলটা গড়িয়ে পড়ছে ওই জলের ফোঁটা অংশটা দেবো, কাজ হয়ে গেল। আবার তেলে রেখে দিলাম।
পাথরটা গলবে না?
না, বহুদিন হবে
ওটা বলছে যত দিন যাবে আস্তে আস্তে খইবে বলছে নাকি?
না। না, তেলে তেলে খরচ হবে না।
আরে জলে দিলে খরচ হয়।
হ্যাঁ, জলে দিলে খইবে, কিন্তু তেলে যদি তুমি সারা বছর ধরে ওই রয়ে যাবে, তেলে খরচ হবে। এই যে বয়স হয়ে যাচ্ছে তো বৌমারা যেমন না বলতে পারে আমার শাশুড়ির চোখে ছানি পড়ে গেছে, ভালো হয়েছে।
কি পাথর বলছে।
এটার অ্যাকশনটা কি সারা বছরই থাকবে, না যত দিন যাবে কমে যাবে?
হ্যাঁ, না না না, ওই অ্যাকশনটা সারা বছরই থাকবে। যদি খইতে খইতে এইটুকুনো হয়ে যায় তখনও কাজ করবে, বেরোবে।
শেষ বিন্দু পর্যন্ত বেরোবে অ্যাকশন নাকি?
হ্যাঁ,
দাম কত এক একটা?
আচ্ছা, এখানে মঙ্গলপাড়া আছে, মঙ্গলপাড়া একজন চারটে নিয়ে গেল, চারটে।
মঙ্গলবার এদিকে।
তো বললো আমি নিয়েছিলাম, বলছে নিয়েছিলাম 10 বছর আগে, খুব ভালো কাজ করে, শেষকালে তো আমি আর পাইনি। বলে আমি এই চারটে নিলাম, একটা তো আমার শেষও হয়ে এসছে, একটা রেখে দেবো, আর বাইরে তিনটে করে আছে।
তাহলে আমাদেরকে আর ব্যবসা করতে হবে না
কত দাম?
আচ্ছা, 50 টাকা 60 টাকা, এখানে 60 টাকাটা আমি নিইনি, 50 টাকা নিয়েছি।
ওষুধে নাকি?
কি হবে, কি কাজ হবে ঘরে?
জ্যান্ত একটা
বাড়িতে কি হবে? ভালো না।
ভালো হবে, ভালো হবে।
আপনাকে কাজ বলতেই থাকতে হবে, কাজগুলো বলতেই থাকতে হবে।
আর এই প্রোডাক্টটির দামও বেশি না, মাত্র 60 টাকা 50 টাকা এরকম একটা খুব স্বল্প
তারপরে আমার তো দূরে বেশি বাড়ি নয় তো, ঘাটালে বাড়ি।
সে দূরে হোক না, অসুবিধা নাই, কাজ যদি হয়
মূল্য দাম রেখেছে,
আপনার ফোন নাম্বার নেই?
হ্যাঁ আছে, এতে আছে।
যাতে মানুষরা নিতে পারে
দেওয়া আছে।
ওটা আপনার ফোন নাম্বার?
হয়তো।
হ্যাঁ
ও,
তাই আমিও দেখলাম হাতে করে নিয়ে সুন্দর কাগজে মুড়ে উনি প্যাকিং করে দিচ্ছেন।
আচ্ছা, দেখে নি, ফাটা না, এসব জল পড়ে তেল দিলে আবার সব প্লেন হয়ে যাবে।
কী করে
ও
আপনি দেখে নিন না এবারে,
ব্যবহার করতে হবে, সমস্ত কিছু
আপনি তেলে ডুবিয়ে
এই
ব্যবহার
রাখেন,
যে সাদা
এবং কী কী
নিয়ে আসেন নাকি?
অংশটা বেরিয়েছে তো, তেলের ডুবালে তেলটা আবার এরকম হয়ে যাবে।
কার্যপ্রণালী আছে, কাজ কী কী হবে তাই লিফলেটের মাধ্যমে দেওয়া আছে, আর লিফলেটের ফোন নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ বলুন, কোনো দেবো বলুন। থেকে আমি এখন পাঠালাম ও না
বলবো কি করে তো
একটা ছোট্ট দেখে দেওয়া যাবে নি ট্রাই করার মতন?
না, ছোট থাকে আজকে নাই,
হবে কম পয়সায় আর কি, 50 টাকা না হলেও ছোটোখাটো, এই যে এগুলো এমন একটু ছোটো ছোটো
না নাই তো, নাই তো, না না, এগুলো সব সব এমনি 50 টাকা 60 টাকা দাম। 50 টাকাটা একটু ছোট সাইজের, আর 60 টাকাটা বড় সাইজের।
গরুর চোখে লাগানো যাবে। হ্যাঁ, কি হলে সাদা হয়ে গেল,
হ্যাঁ, গরুর চোখে লাগানো যায়। হ্যাঁ, পয়সা দিয়েছেন?
আগেই দিলাম আমি।
সাদা হয়ে গেলে লাগানো যাবে নাকি?
হ্যাঁ, গরুর চোখ দিয়ে জল পড়ুক, জল ঝরুক, গরুর চোখ খোঁচা হয়ে গেছে, মানুষের চোখ খোঁচা হয়ে গেছে, মানুষের চোখ দিয়ে জল বেরোয়, সবাতেই কাজে লাগবে। কিন্তু আমি থেকে মাল নেবো কিছু করে, আমার তো আর হ্যাঁ পলিথিন নাই, শেষ হয়ে গেছে।
পাথর।
ডাক্তার আছে, আমিও কিনেছিলাম। আমি হলদিয়া থাকতাম, আর লক্ষণ সিংয়ের নাম শুনছে? লক্ষণ সিং। আমি যখন ওখানে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যেটা 100 টাকা সেটা ডবল, আর 200 টাকাটা 4 ডবল। এইটা 50 টাকা দাম, একই কাজ করবে। এটা ছোট মধ্যে রয়ে গেল আমার, এটাও আমার বহু বছর ধরে কাজ করবে। আর সেটা হলে কি হবে, অনেক তেল লাগবে। হ্যাঁ, কত করে হবে?